ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অন্তত এক মাস আগে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তায় সেনা ও বিশেষায়িত বাহিনী মোতায়েনের দাবি জানিয়েছে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। মুক্তিযুদ্ধ ও গণ অভ্যুত্থানের চেতনায় বাহাত্তরের সংবিধান সমুন্নত রাখা এবং রাজনীতি ও নির্বাচনে ধর্মের ব্যবহার নিষিদ্ধ করারও দাবি জানিয়েছেন তারা। তবে বাহাত্তরের সংবিধানকে জাতিবাদী ফ্যাসিস্ট সংবিধান বলে উল্লেখ করে নতুন সংবিধান প্রণয়নে গুরুত্ব আরোপ করেছেন রাষ্ট্রচিন্তক ও কবি ফরহাদ মাজহার। রোকসানা আমিনের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও আমাদের প্রত্যাশা নিয়ে মহানগর সার্বজনীন পূজা কমিটি ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের মতবিনিময় সভা।
বাহাত্তরের সংবিধান হবে আগামী দিনে রাজনীতির মূল ভিত্তি। জাতীয় নির্বাচনের পূর্বাপর অন্তত এক মাস ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তায় সেনা ও বিশেষায়িত বাহিনী মোতায়েন নিশ্চিত করতে হবে।
ভোটাররা ভোটকেন্দ্রে নির্ভয়ে যেতে পারবে কিনা সে বিষয়ে শঙ্কা প্রকাশ করেন বিশিষ্টজনেরা।
সংখ্যালঘু সম্প্রদায়ের তারা ভোট কেন্দ্রে নির্ভয়ে যেতে পারবেন কিনা, ভোট দিয়ে নির্বিঘ্নে আসতে পারবেন কিনা এবং আসার পরও ভোটের ফলাফলের উপর তার তিনি আক্রান্ত হবেন কিনা, এই প্রশ্ন, এই জ্বলন্ত প্রশ্নগুলো সামনে আছে।
নির্বাচন হয়তো হবে না, দেশটা কোথায় যাবে? অন্ধকার যুগে যাবে নাকি গণতন্ত্র মুক্তিযুদ্ধের যে যে আমাদের বৈষম্যহীন সমাজ গড়তে চেয়েছি, প্রত্যেকটা নাগরিকের নাম মানবাধিকার চেয়েছি, সেটা থাকবে? এটা আজকে পরীক্ষার বিষয়।
নির্বাচনের সময় এবং নির্বাচনের পরেও আরও এক মাস যেন রাষ্ট্র, রাষ্ট্রের বিভিন্ন বাহিনী, প্রশাসন এই জাতিগত ধর্মীয় সংখ্যালঘু মানুষের সঙ্গে থাকে।
আলোচনায় যুগোপযোগী সংস্কার এবং মুক্তিযুদ্ধ ও গণতন্ত্রের প্রশ্নে বাহাত্তরের সংবিধানকে সমুন্নত রাখার কথা বলা হলেও ভিন্ন মত জানান প্রধান অতিথি রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার।
সন্ত্রাসী লুটেরা শ্রেণী জনগণের অধিকার কেড়ে নেয়, কারণ রাষ্ট্র তাদের লুটপাটের জায়গা। আমরা রাষ্ট্রটা বানাতে পারি নাই। গণসার্বভৌমত্ব কায়েম করতে হলে বাহাত্তরের সংবিধান আমাদেরকে অবশ্যই বাতিল করতে হবে। পুরনো ব্যবস্থা ভেঙে গেছে, এখন নতুন গঠনতন্ত্র হবে। প্রতি পাঁচ বছর পর পর কোন চোর, কোন বদমাশ, কোন লুটেরা আমাদেরকে শোষণ লুণ্ঠন করবে, তাদেরকে নির্বাচিত করবার অধিকারকে তারা গণতন্ত্র বলে।
মতবিনিময় সভায় নির্বাচন না হলে দেশ মহাসংকটে পড়বে বলে শঙ্কা প্রকাশ করেন আলোচকরা। Roksana Amin, Channel I, Dhaka.